নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা বুঝতেই পারছো ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। ভিডিওটা একটা মেলার ভিডিও, তো তোমরা প্লিজ সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, এই মেলাটি Barrackpore Chiriyamore এ একটি স্কুল মাঠে হয়। এই হচ্ছে চিড়িয়ামোড়, আর এই যে মেলার গেট, ব্যারাকপুর মেলা দু হাজার পঁচিশ। এই স্কুল মাঠে বছরে দুবার মেলা হয়, একবার এই সময় হয় আর একবার হয় ডিসেম্বরের শেষের দিকে। তো এইবার আমরা মেলার ভেতর প্রবেশ করব। মেলা মানেই কত মানুষের ভিড়, কত আলো, কত খাবারের দোকান, কত জিনিসের দোকান, সব মিলিয়ে একটা জমজমাট ব্যাপার। মেলায় প্রবেশ করে প্রথমেই যেটা চোখে পড়ল, দেখো এখানে গরম গরম জিলাপি ভাজছে, আর এখানে রয়েছে ঝুরি ভাজা, বাদাম ভাজা, আর পাশেই রয়েছে দেখো জিলাপি ভাজা। তোমরা কারা কারা জিলাপি খেতে ভালোবাসো জানিও কিন্তু। আর এখানে রয়েছে চিনি কাঠি, গুড় কাঠি, আর তার পাশেই রয়েছে মালপোয়া, আর এখানে রয়েছে বাদাম ভাজা। এর পাশে যে স্টলটি রয়েছে সেটা হচ্ছে মথুরা কেক। দুধ, চিনি, ঘি, মধু, চেরি, কাজু, কিশমিশ, ময়দা দিয়ে তৈরি মথুরা কেক। এই দেখো, এগুলো হচ্ছে মথুরা কেক। এখানে রয়েছে হরেক মাল কুড়ি টাকা, এক দাম, যা নেবে সব কুড়ি টাকা। প্লাস্টিকের ঝুড়ি কুড়ি টাকা, ঝাঁঝরি হাতা কুড়ি টাকা, হেডফোনের কাভারগুলো কুড়ি টাকা। তারপর এখানে কাপ, প্লেট, কাচের গ্লাস, যা নেবে সব কুড়ি টাকা। এখানে রয়েছে মেয়েদের সাজার জন্য কত গয়না। দেখো তোমরা, কত কানের হার, কত রকম ডিজাইনের সব গয়না রয়েছে। এখানে কত রকম ডিজাইনের চুড়ি রয়েছে। এখানে রয়েছে অক্সিডাইজের কত রকমের চুড়ি। এই চুড়ির ডিজাইনগুলো দেখো খুব সুন্দর লাগছে কিন্তু। এইটা রয়েছে কড়ি দিয়ে বানানো, খুব সুন্দর লাগছে দেখতে।
পাশের স্টলটিতে রয়েছে ঘড়ি, দেখো কত রকমের ঘড়ি রয়েছে, মোবাইল স্ট্যান্ড, মোবাইল কাভার, এই দেখো কত রকমের সব রয়েছে, হেডফোন রয়েছে। এইখানে কি সুন্দর সুন্দর ডিজাইনের কানের রয়েছে, কানের ঝুমকোগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। দেখো তোমরা কি দারুণ দারুণ কানের ঝুমকো রয়েছে এখানে। বন্ধুরা, এই স্টলটিতে দেখো কত রকমের কাঁচের কাপ, প্লেট, চীনামাটির কাপ, প্লেট, কাঁচের গ্লাস, তারপরে এই যে প্লাস্টিকের বাটি, এই সমস্ত কিছু এখানে রয়েছে। এখানে কাঁচের, প্লাস্টিকের, ফাইবারের, চীনামাটির নানা রকম বাসন রয়েছে। এখানে কি সুন্দর একটা বাচ্চাদের খেলার জায়গা মতো করেছে। এক থেকে বারো বছর পর্যন্ত বাচ্চারা এখানে খেলতে পারবে। কত কালারফুল বল রয়েছে, স্লিপ রয়েছে, দিয়ে বাচ্চারা খেলছে এখানে। এই স্টলটিতে কত সফট টয়েস, তারপর বাচ্চাদের খেলনা, কত কিছু রয়েছে। বাচ্চাদের গাড়ি, বন্দুক থেকে শুরু করে আরও নানা রকম খেলনা এখানে রয়েছে। এই পুতুলটা দেখো কি সুন্দর লাগছে। এখানে রয়েছে স্পাইডারম্যান, আরও অনেক রকমের এখানে সফট টয়েস রয়েছে। এই স্টলটিতে দেখো কত রকমের স্টিলের বাসন রয়েছে, নানা রকমের স্টিলের জিনিস রয়েছে যেগুলো আমাদের রান্নার কাজে ব্যবহার করা হয়। এখানে স্টিলের নানা রকম সাইজের বাটি রয়েছে, কাঁটা চামচ, এমনি চামচ, হাতা, খুন্তি, কড়া, সমস্ত কিছু এখানে সব স্টিলের রয়েছে।
এখানে আরেকটি হাড় কানের স্টল রয়েছে, খুব সুন্দর সুন্দর এখানে হাড় কানের ডিজাইন রয়েছে। এখানে এই শোপিসগুলো দেখো খুব সুন্দর লাগছে, এইগুলো ব্যাটারিতে আলোটা জ্বলছে। এই শোপিসগুলোর দাম পঞ্চাশ টাকা। এইখানে খুব সুন্দর সুন্দর দেওয়ালে লাগানোর লাইট রয়েছে, দেখো খুব সুন্দর লাগছে এগুলো দেখতে। এই স্টলটিতেও রয়েছে কত রকমের কাপ, বাচ্চাদের কত খেলনা রয়েছে। তারপরে এই ধরনের চৌকো চৌকো প্লাস্টিকের বক্সের মতন রয়েছে, এগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। মেলাতে কত রকমের রাইড এসছিল, বাচ্চাদের বড়দের সব মিলিয়ে অনেক রকমের রাইড ছিল। বন্ধুরা, এই নাগরদোলাটা চড়তে তোমরা কারা কারা ভালোবাসো আর কারা কারা ভয় পাও জানিও, কারণ আমি এটা চড়তে খুব ভয় পাই। এখানে বাচ্চাদের একটা রাইড রয়েছে। এই স্টলটিতেও রয়েছে বাচ্চাদের নানা রকম খেলনার জিনিস। এখানে দেখো ডগিটা কি সুন্দর দেখতে লাগছে। আর এইটা হচ্ছে বাচ্চাদের খেলনা ফিল্টার, কি সুন্দর লাগছে দেখতে ফিল্টারটা। বন্ধুরা, এই হচ্ছে মেলার সবচেয়ে আকর্ষণীয় জিনিস। মেলায় আসবো আর ফুচকা ঘুগনি খাবো না, সেটা কি হয়? বাটি হাতে দাঁড়িয়ে পড়েছি আর আমার হাতে ফুচকা চলে এসেছে। এবার আমি মুখে পুরে দিলাম। ফুচকার টেস্টটা কিন্তু অসাধারণ ছিল। মেলার স্পেশাল ঘুগনি, ঘুগনিটা কিন্তু দারুণ করেছিল। শসা কুচি, পেঁয়াজ কুচি, ঝুরি ভাজা, তেঁতুল জল, নানা রকম মশলা দিয়ে দারুণ টেস্টের ঘুগনি করেছিল, খেতে অপূর্ব লাগছিল। এখানে আমপোড়া শরবত, লস্যি, ম্যাঙ্গো লস্যি এইসব রয়েছে।
এইখানে রয়েছে একটি গেম, এই গেম জিততে পারলে পুরস্কার আছে। এখানে রয়েছে বন্দুক দিয়ে বেলুন ফাটানো। এখানে বাচ্চাদের দেখো আরেকটি রাইড রয়েছে। এখানে পরপর বাচ্চাদের বড়দের কিছু রাইড রয়েছে। এখানে রয়েছে এটা Roller coaster ice-cream. এই যে Roller coaster ice-cream এইভাবে দিচ্ছে। এখানে পরপর কতগুলি খাবারের দোকান রয়েছে। হাওয়াই মিঠাই, তারপরে পপকর্ন সব কিছুই আছে। এই স্টলটিতে রয়েছে চাউমিন, এগ রোল, গন্ধরাজ momo, I love kebab. এখানে কত রকমের কাবাব রয়েছে। এই খাবারের স্টলটি গরম গরম মাছ ভাজা। এখানে chicken lollipop, chicken drumstick, fish fry, কত রকমের খাবার রয়েছে। বন্ধুরা, সব শেষে রয়েছে দেখো এয়ার কুলারের একটি স্টল। এই এয়ার কুলারগুলো ব্যবহার করার সময় কোনো জল লাগবে না, এই জন্য এই স্টলটির নাম দিয়েছে বিনা জলে ঠান্ডা হাওয়া।
আমাদের মেলা ঘোরা শেষ, এইবার আমরা বাড়ির দিকে রওনা দেব। বন্ধুরা, আমার এই মেলার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ কমেন্ট করে জানিও। আর যারা আমার এখনও বন্ধু হওনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, মেলা থেকে বাড়ি ফেরার পথে আমরা এই হলুদ সবুজ আইসক্রিমগুলো খেয়েছিলাম। এই আইসক্রিমগুলোকে দেখেই ছোটোবেলার কথা মনে পড়ে গেছিলো, তাই আবার এই আইসক্রিমগুলো খেলাম। আচ্ছা, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, কারণ জীবন একটাই। টাটা।